হ্যালো বন্ধুরা, welcome back to my channel DM Dipika. DM Dipika ব্লগের সাথে আজ আরেকটা ব্লগের অনেক অনেক স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধু, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো থাম্বনেল টাইটেল দেখে তো আজকে বুঝেই গেছো কোন ভিডিও নিয়ে এসেছি আজ। আজকে তো কলেজে বসন্ত উৎসব, সেই উপলক্ষে আজ এক ধামাকা ব্লগ হবে। ব্লগটাকে মিস করো না। আর সারাদিন আজ খুব মস্তিতে কাটবে, কি কি হচ্ছে কি না হচ্ছে সবই দেখতে পাবে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটার সাথে থাকো। তো চলো দেখা যাবে, এখানে কথা না বাড়িয়ে আগানো যাক। তো বন্ধুরা দেখতে থাকো, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে আবার। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গিয়েছি একদম কমপ্লিট। তো তোমাদের কেমন লাগছে আমার সাজটা আজকে, আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। ফোনটা একটু ধর।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায়
তো আবার দেখা হচ্ছে পরে বন্ধুদের সাথে, আমাদের বান্ধবীদের সাথে। দেখো টোটোতে যাচ্ছি, এই তিনটা বোন আর সামনে দুইটা ভাই আছে। এই যে আমার বান্ধবী, ক্যামেরাটাই ধরা হয় না আমার। তো যাই ওইখানে গিয়ে কথা হবে। এখন টোটোতে কথা বলতে ফোন ধরতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো, কলেজে গিয়ে দেখা হচ্ছে, সবাইকে দেখাবো। তো বন্ধুরা কলেজে পৌঁছে গিয়েছি, দেখো সব দেখাবো তোমাদের।
আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে।
মাত্র সবাই এসেছে আর কলেজটা ভরে গেছে, এখনো শুরু হয়নি।
স্যারকে আমরা পেয়েছি।
সবাই এখন মাঠের মাঝখানে যাচ্ছে আর কি, যেখানে তারপর শুরু হবে।
আমরা প্রথমেই বরণ করে নেব আজকের বিশেষ অতিথি সম্মাননীয় অফিসার ইনচার্জ ঘোকসাডাঙ্গা পূর্ব মহাবিদ্যালয়ের সম্মাননীয় উপাধ্যক্ষ অধ্যাপক সহদেব রায় মহাশয়কে। তাকে বরণ করে নিচ্ছে মহাবিদ্যালয়ের ছাত্রীরা। সমস্ত সম্মাননীয় অতিথিবৃন্দ এবং সম্মাননীয় উদ্বোধক, সম্মাননীয় উপাধ্যক্ষ সকলকে বলবো
এখন ভীষণ দামি আমার কাছে।
আসছে আমাদের কলেজে এই যে বোনটা। তো বাড়িটা তোমার কোথায়? প্রেমের টাকা থেকে এসেছে। আর এই যে আমার বান্ধবীগুলা সেই সেজেছে, সেই চেনাই যাচ্ছে না কাউকে। তো আরো বান্ধবী আছে, ওদেরকেও দেখাচ্ছি। এই যে একটা বান্ধবী।
ধন্যবাদ স্যারকে। এবারে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
সকলকে গুড আফটারনুন।
প্রথমে তো সবাইকে বসন্ত উৎসব বা হোলি আছে, তার শুভেচ্ছা সবাইকে জানাবো।
হাত লাগাবে না এমনি।
আজ প্লাস ধন্যবাদ জানাবো আমাদের প্রিন্সিপাল স্যার অজয় জ্যোতি তুলুক, এটাই আমি সর্বপ্রথম ভগবান।
আর এখানে একটা টেবিলে সব আবিরগুলা রেখে দিয়েছে সাজিয়ে, যার যে রংটা পছন্দ হয় লাগাতে পারো।
ছাত্রী, তোমাদের সবাইকে আবারও বসন্ত উৎসবের শুভেচ্ছা।
আমার আবির লাগবে। ধর তো ফোনটা, ফোনটা ধর। ব্লগ বান্দর করে দিছে, বান্দর বান্দর।
কিচ্ছু শোনা যাচ্ছে না মনে হয়, প্রচুর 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 ভিডিও হচ্ছে। বাড়ি গিয়ে ভয়েস ভিডিও কিন্তু এইভাবে করবি সবসময়, ব্লগ এইভাবে ফোন ধরবি। হ্যাঁ, আর কিছুক্ষণ থাকবো, তারপরে আমরা বের হয়ে যাবো গা। আর একটা বান্ধবী দেখাচ্ছি, ওর নাম দীপা। এইটা একটা বান্ধবী। আর ওই দিদিটাকে তো দেখেছো, ও বান্ধবী না দিদি। বান্ধবী বললে ভুল হয়, দিদি হয়, আমাদের থেকে বড়। আর কিছুক্ষণ পরে আমরা চলে যাব। তো আমার সব বান্ধবীরা ড্যান্স করছে, এখন আমি আর আমার এই বান্ধবীটা বসে আছি, আর ভালো লাগছে না, গলাটা ভেঙে গেছে, আজকে তো আরো ভাঙবে। প্রচুর মজা করছে, প্রচুর। বন্ধুরা এখন আমরা বাড়িতে চলে যাব। এখনো অনুষ্ঠান শেষ হতে অনেক দেরি, তো আমরা তো এত লেট করতে পারবো না, তো বাড়িতে চলে যাবো এখন। দেখো আর থাকবো না, এখন আমরা চলে যাবো। দেখো আমার বান্ধবী আর আমি বাড়িতে যাওয়ার জন্য টোটোর কাছে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে
অতিথিকে বরণ করার পরে আবার শুরু হবে।
তো এখন আমরা বাড়িতে চলে যাব। এখনো শেষ হয়নি, হয়তো 6টা অবধি হবে প্রোগ্রামটা। তো আমরা এখন বাড়িতে চলে যাব, এখনো হয়নি। এটা একটা বান্ধবী। তো যতগুলো বান্ধবীকে পেরেছি আমি দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো এখন আর ভিডিও করছি না, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে একবারে।
দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি আর গলাটা আমার একদম বসে গেছে। এমনিতেই তো আগে থেকে গলাটা বসা ছিল, এখন আরও গলাটা বসে গেছে। খুব খারাপ লাগছে, জানি না কালকে কথা বলতে পারবো কি না। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আর কথা বলছি না, বাড়াচ্ছি না, বড় করছি না ভিডিওটা। ততদিন আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Tata, bye bye.